Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এখন দেখো একদম মানে ফার্স্ট সকালবেলা, এখন আমার চাটাও খাওয়া হয়নি। চলো চাটা খেয়ে নিই। তো দেখো সকালবেলা চাটা খেয়ে তারপর স্নান করে পুজো দিয়ে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। তারপর রান্না বান্নার কাজে ঢুকে গেছিলাম। তো রান্নাও হয়ে গেছিলো আমার। এখন বাজে দুপুর বারোটা কি সাড়ে বারোটা এরকম। তো তোমরা তো জানোই যে আমি আর বর মানে দুজন বাড়িতে রয়েছি। তো দেখো এখন হচ্ছে এই যে আমরা খাবো, তারই জোগাড় যন্ত্র হচ্ছে। আর দেখো গাইস বাইরে এত গরম, তো সেই জন্য মানে ঘরের ভিতরে নিয়ে গিয়ে খাচ্ছি। এসি চলছে, ওখানেই খাবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। তো দেখো এই যে আমরা এখন খেতে বসে গেছি। তো এখন চলো তোমাদেরকে দেখাই যে আমাদের কি কি রান্না হয়েছিল। তো এখানে ওটা হচ্ছে ছিল ডাল, আর আমার বরের পছন্দের ঘি তো ছিলই। আর এখানে হয়েছিল ডিমের পোস্ত, আর এটা ছিল ভেন্ডি আলু পোস্ত, আর এটা হচ্ছে একটু মাংস ছিল। এই যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে দেখাও না মুখটা, দেখাও, দেখাও না,
না, ছেড়ে দিছে না।
দেখাও মুখটা দেখাও।
না।
ওই যে এই ক্যামেরা বন্ধ করে দিয়েছি, দেখো দেখো ক্যামেরা বন্ধ আছে।
দেখবো না।
<laughs> এই না, এই যে দেখো,
বাহ, কামড়া না আমাদের ভাই।
না এই যে দেখো ভাতের উপরে এই যে খাবার আরম্ভ হয়ে গেছে, এই যে খাবার।
আর এই যে দেখো আরেকজন নিজেও খাচ্ছে আর আমাকেও দিচ্ছে।
তো মেয়েটা বাড়িতে নেই, মেয়েটা থাকলে মেয়েরও খাওয়া।
আর এই যে দেখো মানে কি বলবো, যত ক্যামেরাতে এগুলো মানে রেকর্ডিং করছি আমি তত রেগে যাচ্ছে, মানে খুবই লজ্জা পায় তো সেই জন্য।
ধরো।
আর এই যে এখানে ওকে দেখো, ও নিজেও খাচ্ছে আর আমাকেও দিচ্ছে। একা কখনো খাবে না, তো খায় না কখনো, সবাইকে দিয়েই খায়। আর কি বলে, ওকে যত আমি ক্যামেরাতে দেখাচ্ছি ততই রেগে যাচ্ছে, মানে বেশি দেখালে আবার একটু রেগে যায়, কেননা ও খুবই লজ্জা পায় সেই জন্য। ও একটু রেস্ট করেছিলাম, তারপরে এই যে এখন বিকেল সাড়ে চারটে মতো বাজে, তো এখন হচ্ছে আমরা একটু রেডি হচ্ছি, একটু বেরোবো। তো কি করব বলো, বাড়িতে তো কেউই নেই, মন মেজাজও ঠিক ভালো লাগছে না। তো ও বললো চলো একটু বাইরে ঘুরে আসি, তো মনটাও ভালো লাগবে, কত ঘরে বসে থাকবো একা একা। আর ও তো ছেলে বলো, ও তো বাড়িতে মানে বসে থাকতে পারবে না সব সময়। তো আমাকে বললো চলো তোমাকেও নিয়ে যাব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেননা আমরা কোথায় যাই না যাই কি করি সেটা সমস্ত কিছুই দেখাবো, তোমরা কন্টিনিউ দেখো।
দেখো আমরা যেখানে আসার কথা ছিল সেখানে এসে গেছি। তো এটা ছিল বালিচক, বালিচকের এই সীমা বস্ত্রালয়, মানে জামা কাপড়ের দোকান আর কি।
পরে আসো, পরে আসো,
কেনাকাটা বলতে ছিল হচ্ছে মেয়ের মানে গরমের কালেকশন কিছু মানে এসছে কি না ওটাই দেখতে এসেছিলাম।
আসো, পরে আসো তো।
প্রত্যেক বছরই এখানে আসি পুজোর সময় বা অন্য বেশিরভাগ সময় গরমের সময় বা পুজোর সময়, এই সময়গুলোতে আসা হয়। মানে এখানে না বাচ্চাদের কালেকশানগুলো খুবই ভালো থাকে, বাচ্চাদের কালেকশান বা অন্যান্য কালেকশানও ভালো থাকে। তো আমার তো সবথেকে বেশি ভালো লাগে বাচ্চাদের কালেকশান আর হচ্ছে শাড়ি, এই দুটো জিনিস খুবই পছন্দ। তো এখন দেখো এই যে মেয়ের জন্য মানে ফ্রক দেখছিলাম, মানে গরমে পরার জন্য আর কি, কটনের উপরে। তো দেখো মানে অন্যান্য বছরের মতো এবছর মানে অতটাও সেরকম দেখায়নি, মানে কালেকশন ভালো নেই না ওরা দেখাতে চাচ্ছে না, বুঝতে পারছি না। তো দু একটা দেখিয়েছিল। মেয়ে তো এখন অনেকটাই লম্বা হয়ে গেছে, তো ওর গায়ের মাপের জামা হচ্ছে সেরকম দেখালো না খুব একটা, তো পছন্দ হয়নি সেরকম, তো সেজন্য একটাই নিয়েছিলাম। তো সম্ভব হলে পরে আবার এসে দেখব কোনো ভালো কালেকশন পাওয়া যায় কি না। তো এই যে দেখো এখন হচ্ছে এই যে কুর্তি দেখতে চলে এলাম এখানে গরমে পরার জন্য। তো এইটা যেটা দেখাচ্ছে দেখতে পাচ্ছ, এই যে আমি যেটা দেখছি এটা খুব সুন্দর ছিল, তো আমার তো খুব পছন্দ হয়েছিল। তো ওটা নেওয়া হয়নি, অন্য একটা নিয়েছিলাম। তো এই যে দেখো আমাদের কেনাকাটা কমপ্লিট, তো অনেকটাই রাত্রিও হয়ে যাচ্ছে। তো এই যে এখন হচ্ছে আমরা মানে এসেছি মিষ্টির দোকানে। তো এই যে দেখছো এটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে, বড় ছেলে, আর ওই পুচকেটা হচ্ছে তার মেয়ে। কেননা ওরাও এসেছিল কিছু কেনাকাটার জন্য। তো হঠাৎই মানে আমাদের সঙ্গে দেখা হয়ে গেছিলো। তো ওরাও জানে না আমরা আসবো বলে, আর আমরাও জানি না ওরা যাবে বলে। তো হঠাৎই এমনি দেখা হয়ে গেছিলো। তো এই যে দেখো এখন ওই যে আমি তো মিষ্টি খেতে একেবারেই পছন্দ করি না, তো এই যে আমার বরের খুব পছন্দ মিষ্টি, মেয়েরও পছন্দের। তো মেয়ের কথা খুব মনে পড়ছিল, ওরও খুব পছন্দের এই মিষ্টিটা।
তারপর দেখো আমার তো আমি তো সেরকম মিষ্টি খাইনি খুব একটা। তারপরে যে আমরা হচ্ছে একটু ফাস্ট ফুডের দোকান দেখে দাঁড়িয়ে গেছিলাম। তো এই যে এখন আমাকে বললো তুমি কি খাবে, আমি বললাম এই কাটলেট হয়েছিল, তো কাটলেট কাটলেটটাই খেয়ে নিলাম দুজনে।
তো দেখো ফ্রেন্ডস, এই যে বাড়িতে পৌঁছে গেছি, দিয়ে এই যে বাইরে বসে আছি দেখো দোলনাতে, দোলনাতে দুলছি। বর একটু বাইরে গেছে, তো একা আছি। তো এই যে বাইরে বসে আছি দেখো, বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, সেই জন্য বসে আছি। তো একটু পরে বর আসলে খাওয়া দাওয়া করব, তো ব্যাস তারপরে ঘুমিয়ে পড়বো। তো তোমাদেরকে কি কি নিয়ে এসেছি সেগুলো দেখানো হয়নি, তো একটু বাদে তোমাদেরকে সেগুলো দেখাচ্ছি।
তো দেখো তো বর চলে এসেছে বাড়িতে। এখন অনেকটাই রাত্রিও হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিই। তো সবাই খেতে বসে গেছি। আর এই যে দেখছো এরা দুজন, এরা হচ্ছে মুখ ঢাকা দিয়ে বসে আছে, খুবই লজ্জা পায়। তো এরা দুজন হচ্ছে আমার বরের বন্ধুই বলতে পারো।
তো চলো তোমাদেরকে দেখাই যে আজকে বাজারে গিয়ে কি কি নিয়েছি, তো চলো দেখিয়ে দিই। তো গিয়েছিলাম হচ্ছে যে মেয়ের মানে এখন তো গরমকাল, মেয়ের দুটো মানে গরমে পরার জন্য ফ্রক বা কিছু সেরকম ড্রেস কিছু কেনার জন্য গিয়েছিলাম। তো সেরকম খুব একটা ভালো পাইনি, অন্যান্য সময় আরও ভালো থাকে কালেকশন, কেননা এর আগের বছরও গিয়েছিলাম ওখানে, তার আগের বছরও গিয়েছিলাম, মানে কালেকশন খুবই ভালো থাকে। তো এই বছর সেরকমটা মানে দেখতে পেলাম না। তো এই যে মেয়ের এই জামাটা নেওয়া হয়েছে এমনি সুতির ওপরেই। আর এই যে আমি আর খুলে দেখাচ্ছি না। তো এই কুর্তিটা নিয়েছি,
এই যে এই কুর্তিটা নিয়েছি এমনি মানে গরমেই পরার জন্য। আর এই যে এই লেগিংসটা, আমার কালো লেগিংস মানে নষ্ট হয়ে গেছে সেই জন্য এই যে, তো এগুলোই নিয়েছি। আর বেশি দেরি করিনি, বাড়িতে কেউ ছিল না, তো ওই জন্য তাড়াহুড়ো করে চলেও এসেছি। তো চলো আজকের মতো এই পর্যন্তই। তো গুড নাইট, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।